হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। ফানুস ওড়াচ্ছিল বাইরে, আর আমার বোনপো আমাকে ছুটে ডাকতে গেছে, ও মিম মিম তাড়াতাড়ি চলো, সব তো উড়ানো হয়ে গেছে, তাড়াতাড়ি চলো, না হলে আর দেখতে পাবে না। আর সত্যিই তাই, আমি যখন এলাম তখন দাদাদের বাকিগুলো ওড়ানো হয়ে গেছে, এটাই ছিল লাস্ট। যাই হোক, লাস্টে একটাও তো হয়েছে দেখা। আমি তখন বললাম আমি একটু ওড়াবো, তখন বললো আর নেই, এটা শেষ, বাড়িতে বসে সাজুগুজু করগা তাহলেই হবে। রেডি হচ্ছিলাম, আমরা সবাই মিলে ঠিক করেছিলাম ভাই বোনেরা মিলে ঠাকুর দেখতে যাব। তাই রেডি হতে গিয়ে এই দিকটা মিস করে গেলাম, সব দিকটা তো আর হয় না। চলো বেরিয়ে পড়েছি, আমাদের গাড়ি চলে এসেছে। এটা আমার বোনপোর খুব ভালো লেগেছে, কারণ হচ্ছে ও বিশাল ঠাকুর ভক্ত। ও পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে সমানে দেখে যাচ্ছে আর বলছে কী করে নড়ছে, কেন নড়ছে, কী করে হচ্ছে, ওকে সব বলতে হচ্ছে একটার পর একটা। আর এটাও আর্জি করলো যে মিমিম এটা ভিডিও করে রাখ, পরে আমাকে দেখাবি। তাই ভিডিও করে রাখা, সে আর কি পরে দেখবে, মনে পড়লে দেখবে হয়তো, তাই ভিডিও করে রেখেছি। বাড়ি এসেও দেখেছিল, দেখেনি তা নয়। এখানে দেখো সব বাচ্চারা মিলে এগুলো করেছে, এত সুন্দর বানিয়েছে। কেদারনাথ, পুরী, সরস্বতী, এগুলো সব বেত দিয়ে করেছে, এত সুন্দর লাগছিল দেখতে। আর এই যে এখানটা বেশ সুন্দরভাবে সাজিয়েছে, বেশ ভালো লাগছিল। সবাই মিলে প্রচুর ঘুরেছি আর প্রচুর আনন্দও হয়েছে, কিন্তু অনেকটা দূরে দূরে মন্দিরগুলো ছিল, মানে প্যান্ডেলগুলো ছিল, তাই একটু বেশি হাঁটতে হয়েছে, খুব কষ্ট হয়েছে। কারণ হচ্ছে গাড়ি তো যাচ্ছিল না, নো এন্ট্রি ছিল আর জ্যামও হয়ে গেছিলো, তাই দূরে দূরে হেঁটে হেঁটে যেতে পুরো গুসকরাটা আমাদেরকে হেঁটে হেঁটে ঘুরতে হয়েছে। সব এদিক ওদিক করে হলে একটু প্রবলেম হয়, কাছাকাছি হলে ঠিক আছে, তবে ঠাকুর দেখতে গেলে তো একটু হাঁটাহাঁটি করতেই হবে। তবে তেমন একটা খুব ভালো হয়নি। তবে লাস্টেরটা দেখো খুব মজার আছে ভিডিওটা। আমরা একটা গাড়িতে কতজন মিলে গেছিলাম খালি দেখো, এই যে গুনতে থাকো আর দেখতে থাকো কতজন মিলে গেছিলাম। ওই যে ওইদিকে আবার একজন ঢুকে আছে, ওকে দেখা যায়নি আমার দির পেছনে। আর এই যে আমরা এখানে পুরো পাঁচজন, এইখানে চারজন, সামনে আরও দুজন আছে, সামনে শেষ নয়, সামনেতে আবার আমার।